Bullet Coffee ক্ষুধা কমানোর সবচেয়ে কার্যকর মাধ্যম হচ্ছে Bullet Coffee. মানে যারা ওজন কমাইতে চান, যারা নিজেদের সুস্থতার জার্নিটা শুরু করতে চান, অনেক সময় মাথার মধ্যে সিরিয়াসলি একটা ভয় লাগে যে আচ্ছা আমার তো বারবার ক্ষুধা লাগে, না খেলে আমার তো মাথা ঘোরে, হ্যাঁ না খেলে আমার পেটে অ্যাসিডিটি ক্রিয়েট হয়, এই ধরনের মানে অনেক ধরনের মাইথোলজি আমাদের প্রচলিত আছে। আপনি যখন ওজন কমাতে যাবেন এই ধরনের অনেক কথা আপনি শুনবেন। ইভেন মাঝে মাঝে মস্তিষ্কের কারণে, আমাদের মস্তিষ্ক এবং পেটের কিছু কার্যক্রম আছে, এই কারণে আমাদের এই ধরনের সমস্যা তৈরি হয়। তো সেই সমস্যা থেকে বের হওয়াটা কিন্তু খুবই সহজ। আমি কিন্তু দিনে এক বেলা খাবার খাচ্ছি, পাশাপাশি মানে মেইন মিল যেটা, এটার ভিডিও আপনারা পাচ্ছেন, আপনারা দেখছেন আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে আছে। তো এর পাশাপাশি আমি কি খাচ্ছি, যেমন দেখেন এটা দেন তো, এটা একটু দেন। যেমন কিছুক্ষণ আগে আমাদের যে স্পেশাল সিড মিক্সটা আছে, আমি মোটামুটি প্রায় দুই চামচ আমি ভিজিয়ে রেখে আমি খেয়েছি। আমার পেট অলরেডি মোটামুটি ভরা, এটা খেলে চার তিন চার ঘন্টা এমনিতে আমার আসলে আর ক্ষুধা লাগতেছে না। আচ্ছা, এখন আবার যেটা খাচ্ছি, আমি এই মুহূর্তে খাচ্ছি কফি, Bullet Coffee. এটা কিভাবে বানাইতে হয়, বানানোটা খুবই সহজ। এটা দেখেন, আমার এখানে আছে কফি, আমি ব্র্যান্ডের নামটা উল্লেখ করছি না যেহেতু আমি কফি উৎপাদন করি না এবং কফিটা হচ্ছে বাইরে থেকে আসে। এইটা আমি ব্লেন্ডারে একদম গুঁড়া করে নিয়েছি, সর্বোচ্চ যতটুকু সম্ভব গুঁড়া করে নিয়েছি। এটা হচ্ছে মিডিয়াম রোস্টেড কফি বিন, সেটার গুঁড়া করা কফি। বাজারের নেসক্যাফে দিয়ে এটা আসলে হবে না, এটা খাওয়াও ঠিক না। সো এটা হচ্ছে সেই কফি, সেই কফি আমি চুলাতে জাল দিয়ে সেটা ছেঁকে নিয়ে আসছি। এখানে শুধু কিন্তু কফি আছে, হ্যাঁ, এই কফি জাল দিয়ে এটার এক্সট্রাক্টটা এখানে আছে। এর সাথে আমি কি যোগ করব, এর সাথে আমি যোগ করব হচ্ছে আমাদের দেশি গরুর দুধের ঘি বা এ টু মেডিসিনাল ঘি যেটা আছে, যেটা আমাদের নিজেদের উৎপাদিত ঘি, আমি এটা অ্যাড করব। এটা আমি বেশি না, আমি এক চামচ দিচ্ছি। এটা কিন্তু একদম পিওর ফ্যাট এবং এটা স্বাস্থ্যের জন্য ভালো, গুড ফ্যাট। আমি একটু বেশিও যদি মন চায়, আপনার যদি মন চায় আপনি আরেকটু বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ ফ্যাট খেতে হবে ওজন কমানোর সময় বা স্বাস্থ্য যখন আপনি ভালোর দিকে নিয়ে যাবেন তখন আপনাকে গুড ফ্যাটটা খেতে হবে বাই চয়েস। আচ্ছা, আমি দিলাম ঘি, এরপর আমি দিব এক চামচ নারকেল তেল। হ্যাঁ, জাস্ট আমি পুরা প্রক্রিয়াটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি এক চামচ আমাদের ভার্জিন গ্রেড কোল্ড প্রেস যে নারকেল তেলটা আছে আমি সেটা দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি জাস্ট এটাকে একটু ফোমিং করে নিব আর কি। এই ফোমিং করাটাও খুবই সহজ, যেহেতু এটা আমার ফোমিংটা মোটামুটি হয়ে গিয়েছে। সো আমি এটা খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
চমৎকার খেতে হয়েছে, সিরিয়াসলি চমৎকার, মাশাআল্লাহ। আমি খেয়ে অভ্যস্ত। ফার্স্ট টাইম যারা খাবেন তাদের অনেক সময় কিছুটা তেতো লাগতে পারে, এটা লাগাটাই স্বাভাবিক, কারণ কফি এটা বিটার টেস্ট, বিটার টেস্ট মানে তেতোই হয়, চিনি দিয়ে মূলত মিষ্টি করা হয়। সো যেহেতু আমরা সুগার ফ্রি ডিটক্স করতেছি, সো কফি আমরা খাচ্ছি, এখানে জাস্ট কফি আছে, নারকেল তেল এবং ঘি, সব কিছু একদম pure good fat, M C T oil আর কি। সো এই জিনিসটা যখন আপনি খাবেন, ট্রাস্ট মি, এটা খাওয়ার পরে আপনি দেখবেন আপনি আপনারা জোর করলেও আপনি আর খাইতে পারবেন না। এটা আপনাকে অনেক এনার্জি দিবে, কারণ এখানে পিওর ফ্যাট আছে, ফ্যাটে ভালো ক্যালোরি আছে, অনেক এনার্জি দিবে, আপনার মেন্টাল ফ্রেশনেস এনে দিবে। মানে ক্ষুধার কারণে অনেক সময় আমাদের অ্যাংজাইটি কাজ করে, মেন্টাল ক্লারিটি কাজ করে না, সো এইগুলা থেকে সমস্ত আপনি দূর হয়ে যাবেন। তার মানে যারা ওজন কমাবেন বা যারা খাওয়া কমাইতে চাচ্ছেন তাদের জন্য Bullet Coffee সেরা। এটা আপনি দিনে একটা খেতেই পারেন। পাশাপাশি সেমভাবে একইভাবে আমাদের যে ব্ল্যাক টি যেটা আছে, ব্ল্যাক টিতেও আপনি এটা করতে পারেন, চিনির বদলে বুলেট চা, বুলেট চা বানিয়ে খেতে পারেন। তাহলে সবাই ভালো থাকুন। সো এরকম এরকম স্বাস্থ্য টিপ পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না, পাশাপাশি ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন। আর নিজে ভালো থাকুন, নিজে স্বাস্থ্যকর চর্চা করুন, নিজের পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।